আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা হলো ধুন্দুল, আমাদের বিল্ডিংয়ের পাশে হয়েছে কেয়ারটেকার ভাইয়ের। সে কিছু ধুন্দুল দিয়েছে আমাকে গাছ থেকে ছিঁড়ে, তো সেটাকেই রান্না করব। চলুন যাই। তেলের উপরে আমি জিরা, কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ ধুন্দুলটা আমি কেটে অলরেডি ধুয়ে রেখেছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আমি একটু রসুন পানিতে মিশিয়ে হাফ চামচের মতো সেটাকে আর কি দিয়ে দিলাম এর ভিতরে। হাফ চামচ আদা বাটা দিব, আপনাদের অপশনাল, দিলেও পারেন না দিলেও পারেন। আমার ধুন্দুল তরকারি খুব ভালো লাগে, আমি খুব পছন্দ করি তরকারিটা। তো আমি সে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে আমি পাঁচটা কাঁচামরিচ কেটে দিয়েছি। এখানে আমি হলুদ দিব, একদম হাফ চামচের মতন হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়া দিব। একটু ধনিয়ার গুঁড়া দিলাম। জিরাটা আমি পরে জিরার গুঁড়াটা দিব। আমি একটু পানি দিলাম মশলাটা যেন না পুড়ে যায়। আমি তিন পিস তেলাপিয়া মাছ রেখেছি, আমি তিন পিস দিয়ে রান্না করব, কারণ এই মাছগুলো এখন কাঁচা, এটা এটা ভালো করে একটু কষায় নিব। কষায় তারপর মাছটাকে উঠায় রাখবো আমি। আপনারা আরও মাছ দিতে পারেন, আমি তিন পিসই দিয়েছি, কারণ বাচ্চারা খাবে না, আমরা খাবো। বাচ্চাদের জন্য আলাদা মাছ ভেজে তারপর রান্না করব। মাছটা ভালো করে কষায় নিলাম। এখন আমি মাছটাকে উঠায় ফেলবো, উঠায় রেখে দেব। যে সব ধুন্দুল সবজিটা কেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। আমি এই সাইজ করে কেটেছি। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আসলে তরকারিটা খুব মজা লাগে। আমি রান্না করে খেয়ে তারপর আপনাদেরকে জানাচ্ছি। ঝোলটা তরকারিটা অনেকটা ই হয়ে গেছে, চেপে গেছে দেখেন। এখন আমি এর ভিতরে সমান অল্প পানি দেবো, কারণ ধুন্দুল অলরেডি পানি উঠে। তো আমি কিছু পানি অল্প করে দিলাম, একটু মাখা মাখা রাখবো, ঝোল ঝোল আর কি।
এটাকে আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে রেখে দেব। এখন যে মাছটা রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। আমি চুলায় আরও কিছু সময় রাখবো, আর একটু ঝোল টানবে। আমি লবণটা দেখে নিব লবণটা ঠিক আছে কিনা। লবণ একটু কম হয়েছে, আমি এখানে একটু লবণ দিব। দেওয়ার আগে লবণটা টেস্ট করে নেবেন। আমি একটু ঢেকে রেখে দিব এখন। আমার ধুন্দুল তো হয়ে গেছে। আমি তখনও কাঁচামরিচ চার পাঁচটা দিয়েছিলাম, আবার তিনটে দিলাম। কাঁচামরিচ তো আসলে ঝাল না। আমার তরকারি হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিব। চলুন বাটিতে ঢেলে নিই। আমি বাটিতে অলরেডি ঢেলে নিয়েছি। মাছ তরকারি কেমন হয়েছে কমেন্টে জানাতে পারেন। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আমার সাথে থাকবেন। আপনারা আমার সাথে থাকলেই আমি আগাইতে পারবো। আমার ওয়াচ টাইম অনেকটা কমে গেছে, জানি আপনারা অনেক চলে গেছেন, বের হয়ে যাচ্ছেন।